নমস্কার বন্ধুরা, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। আজ আমি মাছের মাথা কষা কিভাবে রান্না করলে সবথেকে বেশি স্বাদ হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। মাছের মাথা কষা রান্নার জন্য আমি এখানে খুব বড় সাইজের ব্রিকেট মাছের মাথা নিয়েছি। মাথাটা কেটে এইরকম সাইজের টুকরো করে নিয়েছি আর এইরকম একটা লেবুর টুকরো নিয়েছি। লেবুর রসটা মাছের মাথার মধ্যে দিয়ে দেব আর দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এবার মাথাটা মেখে নিয়ে পাঁচ মিনিটের জন্য একটা সাইডে রেখে দেব। এখানে আমি একটা বাটিতে দুটো মাঝারি সাইজের আলু এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। প্রথমেই আলুটা ভাজার জন্য চুলাতে একটা কড়াই বসিয়ে রান্নার তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন ও হলুদ গুঁড়ো। নেড়েচেড়ে চুলাটা মিডিয়াম ফ্লেমে রেখে আলুটা লাল লাল করে ভেজে নেব। আলুটা প্রায় লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি আগে থেকে মেখে রাখা মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলো লাল লাল করেই ভেজে নেব। এই রেসিপির জন্য মাছের মাথাগুলো একটু কড়া করে ভেজে নিলেই খেতে কিন্তু খুবই ভালো লাগে। এইরকমভাবেই আমি মাছের মাথাগুলো ভেজে নিয়েছি আর তুলে নিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি আরও কিছু সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা এক থেকে দুই সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। রসুনটা ভেজে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দেব। নেড়েচেড়ে পেঁয়াজ রসুনটা হালকা বাদামি কালার করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নেড়েচেড়ে নেব, যাতে তেলের মধ্যে আদা পেঁয়াজ বাটা দিলে তেলটা যেন না ছিটকায়। এবার পেঁয়াজ ও আদা বাটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ ও আদা বাটা দুই থেকে তিন সেকেন্ডের মতো নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ আদা বাটা ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব বাকি সব গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। এবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। জালটা লোতে রেখে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দেব আর নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। চুলাটা একদম লো হিটে রেখে ঢাকা দিয়ে আলুটা আলু মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব আর এর মধ্যেই আলু মশলাটা কষানো হয়ে যাবে আর আলুটাও খুব ভালো হয়ে সেদ্ধ হয়ে আসবে। লো হিটে চার থেকে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করার পর ঢাকা সরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে আর এতক্ষণে হয়তো আলুটাও খুব ভালো হয়ে সেদ্ধ হয়ে এসেছে। এবার নেড়েচেড়ে দিয়ে আগে থেকে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব আর খুব ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য এক কাপের মতো জল। আপনারা যদি একটু বেশি পরিমাণে গ্রেভি রাখতে চান তাহলে জলের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবার চুলাটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আরও চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এতেই আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে আমি প্রায় পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে নিয়ে নেড়েচেড়ে উপর দিয়ে তিন থেকে চারটা ছেঁড়া কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। চুলাটা একদম লতে রেখে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দুই থেকে তিন মিনিট পর ঢাকা সরিয়ে উপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নিলেই একদম রেডি মাছের মাথা কষা recipi. এবার নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই অসাধারণ স্বাদের মাথা কষা recipi. তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই comment এ জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা like ও বন্ধুদের সাথে shere করবেন। আরও নতুন নতুন recipi পেতে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।